হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি প্রিয়া চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বাট এই ব্লগটা কিন্তু রামনবমীর দিনের ব্লগ, একটু দেরি হলো আপলোড হতে, তো তোমরা কিন্তু রাগ করো না। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। রামনবমীর দিন সকাল সকাল আমি ভাবলাম যে আজকে বজরংবলীকে পুজো দিয়ে নেব। আমাদের এখানে ব্যারাকপুরে বজরংবলীর জাগ্রত মন্দির আছে, তো সেখানে আমি কোনোদিনও যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাব, পুজো দেবো। সকাল থেকেই মনটা খুব ভালো ছিল, কারণ আজকে আমি আমার প্রিয় ঠাকুরের পুজো দেবো। আমার প্রিয় ঠাকুর কিন্তু বজরংবলী, তোমাদের প্রিয় ঠাকুরকে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে দিদিভাইও যাচ্ছে। আমি আর দিদিভাই মিলে চলে যাচ্ছি ব্যারাকপুরে। তো তোমরা কে কে ব্যারাকপুরে বজরংবলী মন্দিরে গেছো আমাকে কমেন্ট করে জানিও, আর যারা যারা যাওনি তারা তারা আজকে দেখো, তাহলে বুঝতে পারবে। তো দেখো আমরা তো ব্যারাকপুরে নেমে গেছি, আর সকাল থেকে কিন্তু আমি কিছুই খাইনি, আমি না খেয়েই আছি। তো পুজো দিয়ে তারপর খাবো। ব্যারাকপুর স্টেশনে কিন্তু অনেক গাছপালা আছে, তাই বাইরে এত রোদ্দুর গরম থাকা সত্ত্বেও এখানটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিন্তু চলে এসেছি, আর এই মন্দিরটা কিন্তু একদম ব্যারাকপুরে এক নম্বরে, একদম শুরুতেই। তো দেখো আমি তো মন্দিরে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, আমি পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো।
भैया से मांगा तो बाइक दे दो भैया का मंगले मांगा। ए मिना बोला तो তোকে খিদে পাইছে।
ये नॉर्मल दिन देने से आप अपना भोग अपने हाथ की बांट पाइएगा, ठीक है।
ঘিয়ের প্রদীপটা যে জ্বালাবো, এটা
प्रसाद का हमको
এটা বাইরে
বাইরে জ্বালাবো।
बता दीजिएगा, मिस्त्री को
অহনা সরকার মৌদগল্য গোত্র।
तगड़ा होके लाना।
তো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে। আর বজরংবলীর মন্দিরের ভেতরটা কিন্তু খুব সুন্দর, অনেক রকম ঠাকুর আছে। তো আমি ভাবলাম যে ব্যারাকপুরে যখন এসেছি, তা আমি আর দিদিভাই ডিসাইড করলাম যে চলো তাহলে দাদা বৌদির বিরিয়ানি যাওয়া যাক। আর দাদা বৌদির বিরিয়ানিতে গিয়ে অনেক দিন খাওয়া হয়নি। আর ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানিতে সেই আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তো তখন আমি এসে রেজাল্ট আউট হওয়ার পরে আমি খেয়েছিলাম। তারপরে আমি সোদপুরে দাদা বৌদির বিরিয়ানিতে খেয়েছি, কিন্তু ব্যারাকপুরে এসে নতুন এখন নতুন করে করেছে, তারপরে আর আসা হয়নি। তো আমি আমরা দুজন ডিসাইড করলাম যে চলো ব্যারাকপুরের দোকানে যাওয়া যাক। তো আমরা দুজন চলে আসছি ব্যারাকপুর দাদা বৌদির বিরিয়ানি। তো ব্যারাকপুরে আসবো, দাদা বৌদির বিরিয়ানি খাবো না সেটা তো ভাবাই যায় না। তো এখানে হচ্ছে স্পেশাল স্পেশাল বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি। তো এখান থেকে আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করে নিয়েছি। মটন বিরিয়ানি অর্ডার করতে পারতাম, কিন্তু মটন বিরিয়ানি অর্ডার করলাম না। ভাবলাম যে এত গরম পড়েছে, চিকেন বিরিয়ানি অর্ডার করি। তো তার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করে নিয়েছি। আর আমি যতবার খেয়েছি মটন বিরিয়ানি খেয়েছি দাদা বৌদির বিরিয়ানিতে। তো ভাবলাম যে আজকে দেখি এখানে চিকেন বিরিয়ানিটা ট্রাই করে দেখি যে কীরকম লাগে। আর ভেতরটা দেখো খুব সুন্দর কিন্তু করেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো আমরা এখন বসে পড়েছি, তো খাবারটাও অর্ডার করে দিয়েছি। তো এক্ষুনি খাবারটা চলে এসেছে, দেখো টান টান, আমাদের খাবার কিন্তু একদম রেডি। তো এখন শুধু আমরা খাবো গরম গরম বিরিয়ানি, তার সাথে চিকেন, তার সাথে আলু, তার সাথে স্যালাড। আর এখানে কিন্তু ব্যারাকপুরে আমার সবথেকে ভালো লাগে যে চাটনি দেয়, ধনে পাতার চাটনি আমার খুব ভালো লাগে। আর যতবার চাইবে ওরা ততবারই দেবে। আর এখানে কোয়ালিটি কোয়ান্টিটিটাও কিন্তু অনেক দেয়, মানে একা খাওয়া যথেষ্টই চাপের। তো দেখো বিরিয়ানিটা কিন্তু মুখে দিলাম, হুম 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 দারুণ লাগলো, দারুণ। আর সকাল থেকে খাইনি, খিদেতে তো পেটটা পুরো চচ্চর চচ্চর করছিল। তো সামনে গরম গরম বিরিয়ানি, তো দারুণ লাগলো, দারুণ। আর আমি তো বিরিয়ানি লাভার, আমার তো বিরিয়ানি দেখলেই মনে হয় কখন খাবো কখন খাবো। আর সেখানে দাদা বৌদির বিরিয়ানি বলে কথা, আমাদের তো দারুণ লাগছিলো খেতে, দারুণ লাগছিলো।
আর দাদা বৌদির বিরিয়ানির ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব ভালো করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। অনেকদিন পরে আসলাম এখানে, আগে তো এমনি একটা ঘরের মতো ছিল তো। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন দিয়ে সবসময় মানে অনেক অনেক লাইন দিয়ে বিরিয়ানি নিতে হয়। তো বিরিয়ানি তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখন দেখো আমার দিদিভাই বিল পেমেন্ট করতে দাঁড়িয়ে আছে। তো আমার তো খুব ভালো লাগলো। আর আজকের দিনটা তো খুবই ভালো কাটলো। সকালবেলায় পুজো দিলাম, তারপরে বিরিয়ানি খেলাম। তো এখন আমরা বাড়িতে যাব। তো বরকেও বলেছিলাম যে বিরিয়ানি খাবে কিনা, ও বলে যে না আর বিরিয়ানি খাবো না, তো তার জন্য না হলে ওর জন্য নিয়ে যেতাম। তো দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানির হোটেল থেকে। তো এখন স্টেশনে যাব, ট্রেন ধরবো, তারপর বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন বাড়িতে যাচ্ছি, অনেক গরম পড়েছে, অনেক গরম। তো চলো, তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।